আমি সত্যি বলছি, সত্যি মারছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
তুই সত্যি মার না, আর সত্যি বলছি, তুই সত্যি মার না, আর সত্যি বলছি, দে মা, মার না, সত্যি মার, সত্যি মার।
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর বেবি চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো আর সোনা কি করছে, দেখো সকালবেলা খেলা
আমি একটা মার।
এটা আমার দিদি হয়।
করছে, দেখেছো?
ঠিক আছে।
দেখো পুতুল নিয়ে খেলা করছে, কতগুলো পুতুল নিয়ে খেলা করছে আর মামার সাথে মারামারি করছে।
এই ওই এই এই মা বাড়াবো। দেখ মা, এই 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 দেখ মা, কি সুন্দর নাই বানানো মা, এই সব করে দিল।
পুতুলকে ঘুম পাড়াচ্ছে, দেখো
দেখ
কি বাবা, কি করে দিল?
গল্প করছে, দেখো মামার সাথে।
মা, আমি সাবান মাখিয়ে দিলাম তো, তাই জন্য
ঘুম করেছে।
সাবান মাখিয়ে দিল।
এই সব করে দিল।
এই মেরে মার, দু ঘা মেরে দে। বলে এরকম দুষ্টুমি করবি না। বল আর ঘামা।
বিকেলবেলা ঘুরতে যাচ্ছি দেখো বন্ধুরা। এই দেখো তুই নে,
দু হাত, একটা একটা।
আমি তোর খুলিয়া দিছে, আমি নাকি ওর পুতুল নিয়ে যাব। চলো চ, আস্তে আস্তে চ।
পছন্দের এখানে চলো মুখে দেখতে
মুরগি দেখতে যাবি পটলদের ওখানে? তো চ চ, পটলদের বাড়ি মুরগি দেখতে যাবে আমার সোনা। পটল দাদার ওখানে মুরগি দেখতে যাবে। যা শালা, উনি আর যাবে নি। যা হাত ধরে লি যা, হাত ধরে লি যা, চলো।
তুই তোর ভিডিও,
তুমি চলো,
हम गामछा हम गामछा
আমি যাবো তো মামার সাথে, হাত ধরে চলো।
চলো না, আমি মামার সাথে হাত ধরতে যাবো না তো।
पहन के है।
ধর লম্বা দিক দিয়ে চলো। এই দেখো মাঠে, এই তো মাঠে আমরা মাঠে ঘুরতে যাচ্ছি।
এটা অনেক দুঃখ, এটা
আমরা মাঠে ঘুরতে অনেক দূর।
অনেক, এটা অনেক পুকুরটা, এটা অনেক,
হ্যাঁ এটাও অনেক পুকুর। হুম
এটাও আমি পুকুর তাই তুমি বলবো।
হুম
আমি হচ্ছে ক্যামেরাম্যান,
হুম, তুই আগের দিকে যা।
আমি হচ্ছে ক্যামেরাম্যান। শব্দ টব্দ
দেখো আমরা ঘুরতে যাচ্ছি মাঠে। এই দেখো মাঠে যাচ্ছি, চলো আস্তে করে নামো। এই তো মাঠে। হুম, ওদিকে কি কাদা আছে?
না না,
হুম, দেখেছো ভাই, পিছন দিকে দেখেছো।
আমি ক্যামেরাম্যান।
চলো।
আওয়াজ হবে না কি এ শব্দ গা যে কইটি হয়।
হ্যাঁ হোক, চলো।
লোকে শুনলে কি বলবে, ক্যামেরাম্যান এত কথা বলছে।
ক্যামেরাম্যান কত কথা বলছে। তো কাদারে আর ওদিকে যাবো না, এইদিকে।
না না, কাদা নেই।
কাদা নেই? ও গরু, চলো ওদিকে যাবো, চলো গরু দেখে আসি, চলো।
দেখি চলো।
ওই যে বকটাকে দেখবো, বক। এবার বন্ধ করে দে, চল। বন্ধ করে দে।
চলে আয়, চলে আয়।
ঠিক আছে, চলো। এই দেখো বন্ধুরা, আমরা মাঠে ঘুরতে এসেছি। দেখো আরশোলা দেখো, ওখানে দাঁড়াও, পড়ে যাবে। আরশোলা দেখো, এই যে বৃষ্টি হয়েছে না কদিন আগে, ওই জন্য এগুলো পুরো জল জল আছে, কাদা স্লিপ খাবে। আর ও দাঁড়িয়ে আছে। এই দেখো চারদিকটা কি সুন্দর, পুরো ফাঁকা একদম। আর এই যে ধান ক্ষেত, এখানটায় তো অনেকটা, ওই ক্ষেতটা অনেকটা জল জমে গেছে। এগুলো জল নেই কিন্তু কাদা কাদা মতন। ওগুলো হাত দিও না বাবা, হাত কেটে যাবে। না, হাত কেটে যাবে। এই যে দেখো পুরো চারিদিকে পুরো ক্ষেত আর সবুজ একদম। দেখেছো বন্ধুরা? এই দেখো কদিন এসেছি এদিকে তো আসাই হয়নি। আজকে বলি একটুখানি যাই ঘুরে আসি। কালকে বাড়ি চলে যাওয়ার কথা, দেখি মনে হচ্ছে কালকে চলে যাবো, অন্যরা থাকবে না, ওদের মেন কলেজ আছে, পরীক্ষা টরীক্ষা আছে মেয়ের পিউর, ওই জন্য। যাই হোক, এই যে একটুখানি এসেছি মাঠে, দু একটা রিলস বানালাম কয়েকটা, বানিয়ে দাঁড়িয়েছি, এবার চলে যাবো। ওরা আসেনি কেউ, ওরা সব ঘুমাচ্ছে। বাড়ি যাবে? দেখো বাড়ি চলে যাবো, দাঁড়াবে না। মামা আসুক, মামা এসেছিলো, মামা এই জায়গায় গিয়েছে, আসলে তো যাবো এখানটা সামনে। দেখো গ্রিলের ওপরে উঠে পড়েছে আরু বেবি।